বৈশাখ মানেই 16 আনা বাঙালিয়ানা। এজন্যই বেডরুমটাকে বাঙালিয়ানা সাজে সাজিয়ে নিলাম ঘরে থাকা বাঁশের জিনিসপত্র দিয়ে। এরপর বিকেলবেলা মেলাতে গিয়েছিলাম। গ্রামীণ মেলা এবং শহরি মেলায় কি কি পার্থক্য আছে তা আজকে আপনাদের সাথে বলবো। বিকেলে গ্রাম থেকে পাঠানো বৈশাখী খাবার খেয়েছি। এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Legendary life of Nipa blog পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। Pohela Boishakh বাঙালি জীবনের অন্যতম একটি অংশ। এই বাঙালিয়ানা থেকে ঘরটাকে একটু বাঙালি লুক দিচ্ছি। ঘর সাজানোর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন লুক চাইলে অবশ্যই আগে বেডশিটের দিকে নজর দিতে হবে। শুধুমাত্র বেডশিটের লুক চেঞ্জ করার মাধ্যমে পুরো ঘরটার লুক চেঞ্জ করা সম্ভব। আমার বেডরুমকে বাঙালিয়ানা লুক দেওয়ার জন্য আমি তেমন কিছুই কেনাকাটা করিনি। ঘরে যেসব জিনিসপত্র ছিল সেগুলো দিয়েই সাজিয়ে নিচ্ছি। হাতে কাজ করা নকশি চাদরটা বেছাতেই আমার ঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর বেড সাইড টেবিলে বাঁশের ল্যাম্প এবং বাঁশের পাখা দিয়ে দিলাম। সেই সাথে একটা মাটির পাতিল রেখেছি। অপর পাশেও আমি কিছু বাঁশের জিনিস দিয়ে সাজিয়ে নিচ্ছি। ঘর সাজানোর জন্য আমি রান্নাঘরের চালনিটা এনেছি। বাঁশের চালনে কিছু টিউলিপ ফুল গেঁথে নিচ্ছি। গ্রামে থাকলে হয়তো কোনো বনফুল এনে গেঁথে রাখতাম। বাঁশের চালনিতে টিউলিপ ফুলগুলো দেওয়ার পর খুবই প্রাণবন্ত লাগছিল। ঘর সাজানোর ক্ষেত্রে সবসময় যে নতুন জিনিস হতে হবে, দামি জিনিস হতে হবে এমন কিন্তু নয়। আমি সবসময় চেষ্টা করি আমার ঘরে থাকা জিনিসগুলোই একটু লুক চেঞ্জ করে নতুনত্ব আনতে। এই বাঁশের চালনিটা আমি সবসময় রান্নার কাজে ব্যবহার করি, সেটা দিয়েই আমার বেডরুমে নতুনত্ব আনার চেষ্টা করেছি। এরপর বাঁশের একটা ঝুড়িতে বাঁশ দিয়ে তৈরি ফ্লাওয়ার দিয়ে দিলাম, ছোট ছোট দুটো চালনি, আর সেই চালনির উপর দুটো মাটির চুড়ি রেখেছি। এরপর আমার কাছে মনে হলো বেডের দুই পাশে যে হ্যাঙ্গিং লাইটগুলো আছে এগুলো বাঁশের হলে ভালো হতো। তারপর আমি এগুলোর উপরে দুটো বাঁশের ঢাকনা দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এটা কোনোভাবেই থাকছিল না, বারবার পড়ে যাচ্ছিল আর আমি বারবার চেষ্টা করেই যাচ্ছিলাম। শেষমেশ আর দিতেই পারলাম না। হয়তো আর একটু চেষ্টা করলে দড়ি দিয়ে বেঁধে দিতে পারতাম। এরপর আমার মাটির চুড়িগুলো পরে নিলাম। চুড়িগুলো আমি রাঙামাটি থেকে কিনেছিলাম, আমার অনেক পছন্দের। এই সাথে আজকে চন্ডি প্রিন্টের জামা পরেছি। পাটের তৈরি পাপোশটাও বিছিয়ে দিলাম। আর এখন ঘরদোর সাজিয়ে সবসময় যে কাজটা করি সেই কাজটাই করছি। বাখুরের মিষ্টি সুগন্ধ চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। যারা বাখুর সবসময় ব্যবহার করেন তারা তো জানেনই বাখুরের কত সুন্দর মিষ্টি গন্ধ, আর যারা করেন না তাদেরকে আমি বলবো অবশ্যই ঘরে বাখুর রাখবেন। আপনি যতই মানসিক স্ট্রেসে থাকেন না কেন আপনার ঘরটাকে সবসময় শান্তি শান্তি মনে হবে। বাঁশের জিনিস দিয়ে ঘরটাকে সাজানোর পর আমার মনে হচ্ছিল আমার বেডটাও যদি বাঁশের থাকতো তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগতো। সেই সাথে ঘরের পর্দাগুলোও চেঞ্জ করলে অনেক বেশি ভালো লাগতো। কিন্তু আমি যেহেতু ঘরে থাকা জিনিসগুলো দিয়ে ডেকোরেশন করার চেষ্টা করেছি সেজন্য আর নতুন করে কিছু কিনিনি। আমি বিন্নি ধানের খই দিয়ে দুধ দিয়ে খেতে খুব পছন্দ করি, সেজন্য আমার মামা সবসময় এই খাবারগুলো পাঠিয়ে দেন। শহরের মেলাগুলোতে এগুলো তো একদমই পাওয়া যায় না। আমি আমার বাচ্চাদের সব ধরনের খাবারের সাথে পরিচিত করাতে চাই, হোক সে খাবারটা দেশি অথবা বিদেশি। অন্য দেশ থেকে যে খাবারগুলো এনে খাওয়া সম্ভব না সেই খাবারগুলো আমি ইউটিউব ঘাটাঘাটি করে বাচ্চাদের বানিয়ে খাওয়াই। বিভিন্ন ধরনের খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমারও অনেক ভালো লাগে। এই সাথে বাচ্চারাও উৎসুক নয়নে দেখতে থাকে মামুনি যেটা বানাচ্ছে সেটার টেস্টটা কেমন হবে। দুধ দিয়ে বিন্নি খই এবং চিনির সাজ আমার বাচ্চারাও খেতে খুবই পছন্দ করেছে। এরপর বাসার পাশেই একটা মেলা হচ্ছিল, বাচ্চাদের নিয়ে সেখানে চলে গেলাম। গ্রামের মেলা এবং শহরের মেলাতে আকাশ পাতাল পার্থক্য।
তারপরও বাচ্চাগুলো যেন বৈশাখী আমেজ একটু হলেও উপলব্ধি করতে পারে সেজন্যই নিয়ে এসেছি। শহরে মেলাগুলো খুবই সাজানো গোছানো, বিভিন্ন জিনিসের স্টলগুলো সুন্দর করে সারি করে সাজানো থাকে, কিন্তু গ্রামের মেলাগুলো একেবারেই উল্টো। বড় একটা মাঠে এলোমেলো করে দোকান বসে। দোকানগুলোতে মাটির জিনিস, বাঁশের জিনিস থাকে, মাটির সব খেলনা, ছোট ছোট হাঁড়ি পাতিল, মাটির পুতুল, হাতে তৈরি হাত পাখা, এরকম আরো অনেক কিছু। এই সাথে খাবারের মধ্যে পাওয়া যায় বিন্নি ধানের খই, মুড়ি মুরকি, চিনি সাজ, জিলাপি, আচার, বিভিন্ন ধরনের মিষ্টি। আর শহরের স্টলগুলোতে কেক, পেস্ট্রি এই টাইপের খাবারগুলোই বেশি রাখা হয়েছে। সেই সাথে পাস্তা, নুডলস, চাউমিন, চিকেন আইটেমগুলো। এরপর এখানে যতগুলি স্টল আছে আমি সব স্টলগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আর গ্রামের মেলাগুলো কেমন হয় সেই সম্পর্কেই বাচ্চাদের বলছিলাম। খুবই ইচ্ছে করছিল বাচ্চাদের নিয়ে গ্রামের একটা মেলা থেকে ঘুরে আসি, কিন্তু কিছুদিন আগে ঈদের ছুটি কাটিয়ে আসলাম, এখন আর যাওয়া সম্ভব না। তারপরও গ্রামীণ মেলাগুলো কেমন হয় বাচ্চাদেরকে বর্ণনা করছিলাম। এই স্টলটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ধরনের জিনিস দিয়ে ঘর সাজাতে আমার খুবই ভালো লাগে। আমার কাছে বেশ কিছু এই টাইপের জিনিস আছে, এজন্য আর কিনলাম না। তারপর এখানে বাচ্চারা বায়োস্কোপ দেখছিল। আমি আরহামকে বলছিলাম, তুমি কি বায়োস্কোপ দেখতে চাও? আরহাম আমার কথা না শুনে বায়োস্কোপওয়ালাকে মনোযোগ দিয়ে দেখছিল। রং বেরঙের জামা পরা আরহাম দেখে খুবই মজা পেয়েছে। এই বৈশাখী মেলাটা টার্কিশ হোপ ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে ছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবেন। আমার আজকের ভিডিওতে বৈশাখী আমেজ তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সাথে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার ভিডিওটি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।